নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো পাঞ্জাবির কলার তৈরি করা আর কীভাবে কলারটি বসাতে হয়। তো দেখুন, প্রথমে যখন আমি সেলাই করেছিলাম, এই যে পিছন পাটটি একটু বড় হয়ে গেছিলো গলাটি, তো এরকম দাগ দিয়ে ঘুরিয়ে একটু সমান করে কেটে নিতে হবে। তারপরে দেখুন এরকমভাবে ধরবেন, খুব হালকা হাতে পাঞ্জাবির গলাটি কতটা আছে, কতটা লম্বা কলার কাটতে হবে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মাপ করে দেখে নেবেন। তো দেখুন আমার 16 এসছে। আর এরকম একটু বক্রম নেবেন, নিয়ে 16 ইঞ্চ বক্রম কেটে নেবেন। আপনারা যদি চওড়া দেন তাহলে এর চওড়াও পাওয়া যাবে, সেটা মিটার হিসাবে কিনে আপনারা যতটা চওড়া লাগবে করে নেবেন। তারপরে দেখুন এরকম দাগিয়ে রাউন্ড করে কেটে নেবেন। তো আমি বেশি চওড়া দেবো না, আর আমার এই বক্রমটির চওড়া আছে। তারপর দেখুন সেলাইয়ের পর এই লুক আসবে, চওড়াটি আছে 1 ইঞ্চ 2 সুত। তারপরে এই যে কতটা এক টুকরো কাপড় নেবেন, নিয়ে এই বক্রম ছাড়া 2-3 ইঞ্চ বেশি নিতে হবে, নিয়ে এই যেরকম কেটে নেবেন। এবার দেখুন আমি বক্রমটি কাপড়ের উপরে কিভাবে বসাচ্ছি। তো দেখুন এই যে রাউন্ড দিকটি মানে ওপরের দিকে নিলাম, আর বেশি কাপড়টি নিচের দিকে আছে। এরকম 3 সুত মতো ফোল্ড করবেন, করে বক্রমের সঙ্গে এটা লম্বা লম্বি সেলাই বসিয়ে দেবেন। এবারে বন্ধুরা একটু দেখার বিষয় আছে, দেখুন এইভাবে নিতে হবে, নিয়ে এইভাবে উল্টে দিতে হবে। তারপরে দেখুন এইখানটা লক করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই বসিয়ে দেবেন। আর এই সেলাইটি যাতে বক্রমের উপরে না যায়, পাশ দিয়ে পাশ দিয়ে নিয়ে যাবেন। বক্রমের উপরে সেলাইটা গেলে হবে না, আবার তো উল্টাতে হবে কলারটি, তাহলে উল্টানো যাবে না বক্রমের উপরে গেলে। এবার লক দিয়ে লক করে দিতে হবে। তারপরে দেখুন এই যে এক্সট্রা কাপড় যেগুলি হয়েছে একটু ছেঁটে নেব। এবার দেখুন এরকম একটু কাটচিহ্ন দিয়ে দেবেন। আর আমি তো আগেই বলেছি পাঞ্জাবি প্রায় আমি 5-6 বছর পরে কিন্তু সেলাই করছি, অনেক দিন থেকেই করা হয় না। তারপরে দেখুন এইভাবে উল্টে নেবেন। তো কীভাবে সেলাই করেছিলাম পুরোটা আমি দেখাতে পারিনি, আমার ভিডিও বন্ধুরা মাঝে মাঝেই মিস্টেক হয়ে যায়। ভিডিও তো করি কিন্তু এমনইভাবে ভিডিও করি যে পরে গিয়ে অর্ধেক দেখা যায় আর অর্ধেক দেখা যায় না। তারপর দেখুন এরকম চাপ সেলাই দিয়ে নেবেন। এরকম চাপ সেলাই বসিয়ে দেব। আর এই চাপ সেলাইটি বন্ধুরা কিন্তু বক্রমের উপর দিয়েই আমি সেলাইটি বসাচ্ছি। আর এটাও হালকা হাতে আস্তে আস্তে বসাবেন। আর এইখানে 2 সুত ছেড়ে আমরা সেলাই বসিয়েছি। এবার দেখুন এক্সট্রা যে কাপড়টি হয়েছে ছেঁটে দেব।
তারপরে দেখুন এটাকে সমান করে ধরে মিডিলটা বার করতে হবে, মানে যে সমান করব করে মিডিলটা একটু কাটচিহ্ন রাখবো। এই দেখুন এটা হয়ে গেছে, একটু দাগ দিয়ে দিলাম, তাহলে কলারটি বসাতে আমার সুবিধা হবে। আর এই যে কাঁধ জয়েন্ট করেছিলাম, এই কাঁধ থেকে ধরে ওই কাঁধ জয়েন্ট পর্যন্ত ধরে এরও মিডিলটা বার করতে হবে। আর ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেন আমি কিভাবে কি করছি। তারপরে দেখুন একটু দাগ বসিয়ে, মানে চকে দাগ দিয়ে দেবেন। এবার দেখুন ওই দাগের সঙ্গে আর এই দাগ মিলিয়ে কলারটি বসাচ্ছি। পাঞ্জাবিও আছে সোজা আর আমার কলারটিও আছে সোজাই, সোজাই সোজা রেখে দেখুন মিডিলে একটা আমি ওই যে বলপিন আটকে দিলাম। তারপর মিডিল থেকেই অর্ধেক অর্ধেক করে আমি সেলাই করব। তো দেখুন একদম যে ওখানে পিন বসিয়েছিলাম ওই যে মিডিলটাতে বসালাম ছুঁচটি। তারপরে আর বন্ধুরা এটা একদম টেনে টেনে বসালে হবে না, ভীষণ হালকা হাতে করতে হবে, আর না তো কিন্তু সব কুঁচকে যাবে। আর নাই পাঞ্জাবির কাপড় না তো কলারের কাপড়, যে কোনো একটা বেশি হয়ে যাবে, যেন ভীষণ হালকা হাতে আস্তে আস্তে এইভাবে সেলাই বসাবেন। দেখুন ওই পাশটা হয়ে গেছে, এবার এই পাশটা। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকের আমার পেজে দেখেন তারা আমার ফেসবুকের পেজটিকে ফলো করে দিবেন। আর এই দেখুন তারপরে এরকম করে এই যে সেলাইটি যে বসিয়েছিলাম ওই সেলাইটি দেখুন কলারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মুখে মুখে সেলাই বসিয়ে দেব। এ দেখুন এইভাবে মুখে মুখে, মানে কলারের একদম মুখে মুখে সেলাই বসাবো। এরকম করে একটু ঠিক করে নিতে হবে। আর ওই যে দেখুন যে সেলাইটি আমি দিয়েছিলাম কলারের সঙ্গে আর পাঞ্জাবির, সেই সেলাইটি কলারের মধ্যে দিয়ে দিতে হবে এরকম। আর এই সেলাইটিও ঠিক ওই সেলাইয়ের উপর দিয়েই আমি কিন্তু নিয়ে যাচ্ছি। তো আবারও যদি কোনো দিন পাঞ্জাবি বন্ধুরা আমি কাটিং করি তাহলে কাটিং সেলাই পুরোটাই দেখাবো। আর এই পাঞ্জাবিটি কিন্তু আমার বাবার জন্যই বানাচ্ছি, আর বাবা এরকমই কালার পরে। এবার দেখুন আমার কলার বসানো হয়ে গেছে। আর সেলাইয়ের পর বন্ধুরা দেখুন এই লুক এসেছে। আর এই যে বুকের এইখানটা, এই যে কাটা জায়গাটা, এখানে দুটো আমি বোতাম আর বোতামের ঘর করে দেব, তাহলেই আমার, আর আয়রন করে নেবো, তাহলেই আমার পাঞ্জাবি কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন কলারটাও কত সুন্দরভাবে বসেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।